আমাদের ছোটবেলা থেকে আমি নাম শুনেছি Hazra cafe, Hazra cafe.
আচ্ছা, কতদিন ধরে আসছেন?
হ্যাঁ, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। Hello guys, very very good evening. আজকে আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতায় যতীন দাস পার্কের কাছে একটা অষ্টআশি বছরের পুরানো ক্যাফে। ক্যাফেটার নামও ক্যাফে। অষ্টআশি বছরের এই পুরানো একটা ক্যাফেতে আজকে সন্ধেবেলা কিছু জলখাবার খাবো আর ভিডিও করবো বলে আসা। ভিডিও স্টার্ট হবে, দেখতে থাকুন। অষ্টআশি বছরের পুরানো এই ক্যাফেটি কালিনারি হেরিটেজ রিকগনিশন পাওয়া একটি ক্যাফে। এটি কলকাতা তথা বাংলার একটি হেরিটেজ ক্যাফে। বাংলার গর্ব এই সকল ক্যাফেকে রক্ষা করা আমাদেরই কাজ। কাস্টমাররা এসে এখানে বেশি করে খাওয়া দাওয়া করলে এই ক্যাফেগুলি দীর্ঘদিন চলবে সুনামের সঙ্গে। এই রকম একটি হেরিটেজ ক্যাফেতে ভিডিও করতে পেরে আমিও গর্বিত।
এই রেস্টুরেন্ট চালু হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে। আমার বাবা স্বর্গীয় অমরনাথ বন্দ্যোপাধ্যায় দোকানটা স্থাপন করেন, তারপর থেকেই চলছে।
হুম
মানে বছর হলো আপনার অষ্টআশি বছর, সেইভাবেই চলে আসছে।
হুম
রেসিপি তো ওনার তৈরি, আর যা রেসিপি ছিল সেই চলছে।
হুম
আগে কিছু কিছু আর আগে কিছু কিছু আরও এক্সট্রা খাবার হতো, সেগুলো মেটেরিয়ালস হবে, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম
বাকি যেগুলো এখন দেখছেন সেগুলো রেগুলার হয়। আর দোকান আমাদের খোলা তিনটে থেকে নটা, সব প্রত্যেক দিনই খোলা।
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের খাবারের কথা বলি, আমাদের খাবার কোনোটাই ইন্ডিয়ান রেসিপি নয়, সবই আমাদের বিদেশি রেসিপি, জাপানি আর জার্মানি বই থেকে কালেক্ট করা। বাবা চিকেনের খাবার সবটাই দেশি চিকেন, ব্রয়লার নয়। আর ফ্রাই, কাটলেট, কবিরাজি সবই ভেটকি, ওখানে কোনো অন্য কোনো মাছ নেই। হ্যাঁ, এবার আমাদের ফিশ রোল, এটা আমাদের অন্য টাইপের, কবিরাজি টাইপের। এটাতে অনেক এ আছে, ভেতরে আপনার ভেটকি মাছের কিমা, তার উপরে ভেটকি মাছের ল্যাপিং, তার উপর ডিম দিয়ে ভাজা, যেমন কবিরাজি স্টাইল হয় সেই স্টাইলে ভাজা তৈরি। এই আর কি।
আচ্ছা, আপনি আমাকে বলুন যে আপনাদের এখানে সবচেয়ে ভালো সিগনেচার আইটেম কোনগুলো, মানে যেগুলো মানে খুব
Signature item pudding, chicken roast.
Chicken roast আর পুডিং।
সন্ধেবেলা রেস্টুরেন্টের প্রত্যেক টেবিলে কাস্টমাররা খাওয়া দাওয়া করছিলেন, সেই দেখে আমার উৎসাহ বাড়লো কাস্টমার রিভিউ নেওয়াতে।
পুডিংটা তো আজকে কি খাবার খাবেন না নিয়ে যাবেন? আচ্ছা, আজকে স্যার আর ম্যাডাম এসেছেন খাবার নিয়ে যেতে।
মাটন কাটলেট খাবার জন্য এসেছিলাম।
শেষ হয়ে গেছে, তাই জন্য।
মাটন কাটলেট খাওয়ার জন্য এসেছিলেন, কিন্তু শেষ হয়ে গেছে, তাই জন্য কিছু খাবার ওনারা প্যাক করে নিয়েছেন। আর স্যার একটু, আপনি তো নিশ্চয়ই অনেক পুরানো কাস্টমার, কতদিন ধরে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। ওরে বাপ! স্যার সামনে খেতে এসছেন, ওনাকে আমি ভিডিওতে ধরলাম। পঞ্চাশ বছর ধরে এখানে আসছেন, কোন খাবারগুলো বেশি ভালো লাগে আপনার?
সব খাবারই খাই ঘুরিয়ে ফিরিয়ে।
সব খাবারই খান ঘুরিয়ে ফিরিয়ে, তাও কোনটা বেশি ভালো লাগে?
রোল খাই, ফিশ রোল, স্টেক খাই, তারপরে গ্রেভি মাটন খাই।
আচ্ছা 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 আচ্ছা। আজকে নিয়েছেন হলো এটা ফিশ ফিশ রোল। দিদি এখানে কি প্রায় আসেন না?
না না, this is first time.
This is the first time. কেমন লাগলো খাওয়া দাওয়া? ভালো লেগেছে। কি খাওয়ার এখানে এর আগে এসেছেন কি?
এসছি তিরিশ পঁয়ত্রিশ বছর আগে এসছি।
আচ্ছা, হঠাৎ আজকে আসা আবার?
না, আমি আসলে আর্ট কলেজ থেকে পাস আউট করার পরে আমি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে চলে যাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আসি, তো পুরোনো দিনের জায়গা খুঁজতে খুঁজতে আমি বন্ধুকে বললাম, আমার বন্ধু দেবাশিস সামন্ত, আমরা আর্ট কলেজ পঁয়ত্রিশ বছর পর খাবো, দেখবো কি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা খেয়ে নিন, তারপর আপনার কেমন লাগে। খাওয়া দাওয়া করলেন, এতদিন পরে এলেন এখানে, কেমন লাগলো?
সবচেয়ে বড় কথা হচ্ছে যে চা খেতাম যখন, সেই চা পাতার যে সুগন্ধ, যা টেস্ট ছিল, সেই জায়গাটা ওনারা মেনটেন করেছে।
হুম, মেনটেন করেছেন, বাহ।
আর এখনও আর যে চপ সাধারণভাবে যে জিনিসগুলো বাইরে খাওয়া হয় দেয়, তার থেকে এই এখানকার মান অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো।
হ্যাঁ, অনেক বেশি ভালো।
ওনারা যে, আমি চাই যে ওনারা আরও ধরে রাখুন এই দোকানের।
হ্যাঁ, ওনারা বললেন যে ওনাদের রেসিপি সেই পুরানো রেসিপি, সেই একটুও চেঞ্জ হয়নি।
ত্রিশ বছর বাদে আবার এসে বেশ ভালো লাগলো।
পঁয়ত্রিশ বছর বাদে, দাদা বলছেন পঁয়ত্রিশ বছর বাদে আবার এসে খুব ভালো লাগে। খাবার কেমন লাগছে? খুব ভালো। আপনাদের সকলেরই তো?
হ্যাঁ।
ম্যাডাম এর আগে এসছেন এখানে? একবার এসছেন, এটা সেকেন্ড টাইম।
এটা সেকেন্ড টাইম।
কেমন লাগলো খাবার বলুন?
খুবই ভালো, ভালো লাগে বলেই তো সেকেন্ড টাইম এসেছি।
আচ্ছা, ভালো লাগছে বলেই একবার এসছেন, ঠিক আছে, thank you.
Customer review নেওয়ার আগেই আমি অর্ডার দিয়ে গিয়েছিলাম একটা চিকেন কাটলেট আর একটা ফিশ রোল। এই এসে গেছে আমার জন্য চিকেন কাটলেট, সাথে দিয়েছে দেখুন আলু সেদ্ধ, শশার কুচি আর পেঁয়াজের কুচি। আর এটা হলো সেই ফিশ রোল। আমি ভেবেছিলাম হয়তো সাধারণ ফিশ রোল হবে, কিন্তু এটা কবিরাজি স্টাইল, কবিরাজি স্টাইল ফিশ রোল। এর সাথেও দিয়েছে আলু সেদ্ধ, শশার কুচি এবং পেঁয়াজের কুচি। এবার এগুলো খেয়ে দেখে বলি কেমন।
আচ্ছা, বর্ধমান।
ভালো খেতে। ট্রাই করবো এই ফিশ রোলটা, অনেকটা দেখতে কবিরাজির মতো,
দেখতে না, ওটা কবিরাজি টাইপেরই, আমাদের ফিশ রোলটা অন্য ধরনের,
কবিরাজি টাইপেরই বলছি, কবিরাজি টাইপেরই ফিশ রোল, একদম অরিজিনাল ভেটকি দিয়ে তৈরি কাকু বললেন।
কবিরাজি স্টাইল।
এটা খেয়ে দেখবো।
হ্যাঁ, সাতশো তিরিশ, কুড়ি টাকা।
এক্সেলেন্ট, খুব সুন্দর খেতে এটা, এটাও খুব সুন্দর খেতে। আমার ব্যাড লাক যে এখানকার যেটা সিগনেচার আইটেম ইংলিশ পুডিং, সেটা আজকে পাইনি। এখানে খেতে এসে এমন একজনের সাথে আলাপ হলো যিনি পঁয়ত্রিশ বছর আগে আর্ট কলেজে পড়ার সময় এখানে বন্ধু বান্ধব নিয়ে বারবার খেতে আসছেন, পঁয়ত্রিশ বছর পর আজকেই এসছেন। এবং আমি তাকে জিজ্ঞেস করলাম যে খেয়ে দিয়ে কেমন লাগলো, বললো যে পঁয়ত্রিশ বছর আগে যেরকম চা খেয়েছি ঠিক সেই রকম টেস্ট এখনো পেলাম। ভেজিটেবল চপ উনি খেলেন, সেটাও ওনার ভালো লেগেছে আগের মতো, এবং সমস্ত কোয়ালিটি ভালো লেগেছে। আজকে আমরা চলে এসেছিলাম দক্ষিণ কলকাতায় যতীন দাস পার্কের সামনে ক্যাফে নামে একটা অষ্টআশি বছরের পুরানো রেস্টুরেন্ট আছে, যার কথা খুব শুনেছি, সেইখানে কিছু বিকালে খাওয়া দাওয়া সারতে। এখানে আজকে খাওয়া দাওয়া সারলাম, আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম। ভিডিওতে দেখলেন কি কি খেলাম, প্রতিটি খাবার আমার ভালো লেগেছে। অষ্টআশি বছর ধরে যারা এই বিজনেস চালাচ্ছেন, সুনামের সঙ্গে চালাচ্ছেন, তাদের জানতেই হবে যাদের খাবারের কোয়ালিটি অবশ্য অবশ্য ভালো। খাওয়ার দোকানে খাবারের কোয়ালিটি ভালো না হলে এতদিন এই রকমভাবে সুনামের সাথে দোকান চালানো সম্ভব নয়, সেটা বলার অপেক্ষা রাখে না। তো আপনারা এতক্ষণ দেখছিলেন আমার YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য প্রেস করবেন। আবার দেখা হচ্ছে এই রকম একটা ইনফরমেটিভ ফাটাফাটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য টাটা।